আসসালামু আলাইকুম। সারা দেশে একযোগে এবার রেকর্ড সংক্রান্ত সকল মামলা বাতিল হয়ে গেল। অর্থাৎ এখন থেকে যাদের রেকর্ডের মামলা চলমান রয়েছে তাদেরকে আর কোনো রেকর্ড সংক্রান্ত মামলা চালু রাখার দরকার হবে না, বা নতুন করে যাদের রেকর্ডে ভুল হয়েছিল সেই ভুল সংশোধনের জন্য আর কোনোভাবে মামলা করতেও হবে না। তবে কেউ যদি মামলা করার প্রয়োজনীয়তা অনুভব করে, সেক্ষেত্রে তিনি বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়েও রেকর্ড সংশোধনের জন্য কোনো মামলা দায়েরও করতে পারবে না, অর্থাৎ তার কোনো মামলাই গ্রহণ করা হবে না। তাহলে যাদের রেকর্ডে ভুল রয়েছে তাদের সে ভুল সমাধান হবে কিভাবে? কেননা ইতিমধ্যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডে সর্বশেষ রেকর্ডে যাদের নাম রয়েছে তাদেরকেই আবার বিডিএস রেকর্ডেও জমির মালিকানা প্রদান করা হবে। যদি এইভাবে মালিকানা প্রদান করা হয় তো সর্বশেষ যে রেকর্ড অর্থাৎ আরএস রেকর্ড বা বিআরএস রেকর্ড, এই আরএস বিআরএস রেকর্ডে সাধারণত দেখা গিয়েছে যে অনেকেই জমির প্রকৃত মালিক নয়, এমন ব্যক্তির নামেও তো জমি রেকর্ড হয়ে গিয়েছে। শুধু এতটুকুই না, ভুল মালিকের নামে জমি রেকর্ড তো হয়েছেই, এটার পাশাপাশি অনেক সময় অংশের ঘরে কম বেশি হয়ে গেছে, অর্থাৎ যে পরিমাণ জমি রেকর্ড হওয়ার কথা ছিল সেই পরিমাণ জমি রেকর্ড হয়নি। আবার এমনও হয়েছে এক দাগ নাম্বারের জায়গায় অন্য দাগ নাম্বার রেকর্ড হয়ে গেছে। আবার করণিক যে ভুল, এই করণিক ভুলও হয়েছে। অর্থাৎ সর্বশেষ আরএস রেকর্ডটা আমরা যদি দেখি, তাহলে আরএস রেকর্ডটি সম্পর্কে যদি আমরা এটার সঠিকতা যাচাই করি তাহলে দেখতে পাই যে প্রায় 70% আরএস রেকর্ডীয় খতিয়ানে মারাত্মকভাবে ভুল ধরা পড়েছে। এখন এই যে ভুল ধরা পড়েছে, এক্ষেত্রে তাহলে সেই ভূমি মালিকগণ তারা তো আরএস রেকর্ড যেহেতু ভুল রয়েছে, তাই ভুলের কারণে বিডিএস রেকর্ডে যাদের নামে ভুল করে রেকর্ডে নাম এসেছে তারাই তো আবার জমির মালিকানা পাবে। আর যদি রেকর্ড সংক্রান্ত মামলা করার সুযোগ না থাকে তাহলে কি বিডিএস রেকর্ডে এই রেকর্ডীয় ভুল সংশোধন করে দেওয়া হবে? বিষয়টা কিন্তু সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান খান জানিয়েছেন যে যাদের রেকর্ডে ভুল রয়েছে তারা ওই ভুল রেকর্ড অনুযায়ী কোনোভাবে বিডিএস রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে না। এখানে কি করতে হবে, তাদের এই রেকর্ডের সংশোধনের জন্য বা রেকর্ডের ভুল সংশোধনের জন্য মামলা করার যে একটা সুযোগ ছিল, যেহেতু মামলা করার সুযোগটা উঠে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে পূর্বে যাদের ভুল রয়েছে তাদের করণীয় কি? তাদের জন্য দুইটা করণীয় আছে। ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যে যাদের রেকর্ডের ভুল রয়েছে, অর্থাৎ পূর্বে এসএ রেকর্ড আরএস রেকর্ডে ভুলগুলো হয়েছিল, তাদের জন্য এখন সুস্পষ্ট নির্দেশনা হচ্ছে তাদের এই দুইটা কাজ তাদের করতে হবে। যদি দুইটা কাজ তারা করতে পারে তাহলে খুব সহজেই তারা রেকর্ড সংক্রান্ত ভুল সমাধান করে নিতে পারবে।
এক নম্বরে তাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে মামলা করা ছাড়াই, কোনো ধরনের টাকা খরচ করা ছাড়াই তারা যদি মনে করে যে বিজ্ঞ আদালতে শরণাপন্ন না হয়ে তারা রেকর্ডের ভুল বা রেকর্ড সংশোধন করবে, সেক্ষেত্রে তাদেরকে এসিল্যান্ড মহোদয়ের দপ্তরে বা এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমে এই ভুল সংশোধনের জন্য তাদের উদ্যোগ গ্রহণ করতে হবে। যদি তারা এই ভুল সংশোধন করতে চায় সেক্ষেত্রে তাদের বিশেষ কিছু আবার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। শর্তের ভিতরে প্রথম যে শর্ত উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে জমির যদি সত্যগত কোনো বিষয় অর্থাৎ মালিকানা নিয়ে যদি কোনো ধরনের কন্ট্রাডিকশন তৈরি না হয় বা এক পক্ষের সাথে আরেক পক্ষের যদি মালিকানা নিয়ে কোনো ধরনের ঝামেলা তৈরি না হয়, বিবাদ তৈরি না হয়, তাহলে এই করণিক ভুল বা অন্যান্য যে ভুলগুলো আছে সেই ভুলগুলো এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে সমাধান করে নেওয়া যাবে। কিন্তু জমির মালিকানা নিয়ে যদি কোনো ধরনের সমস্যা তৈরি হয় ভুল সংশোধন করতেছে, তাহলে এসিল্যান্ড মহোদয় কোনোভাবে ওই ভুল সংশোধন করে দিবে না। তো এখানে আপনি যে ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে মামলা করা ছাড়াই, জাস্ট একটা আবেদন দেওয়ার মাধ্যমে। এক নম্বরে আপনার নামের বানানের যদি কোনো ভুল থাকে এই ভুলটা আপনি সমাধান করে নিতে পারবেন। অনেকে দেখা যায় যে আব্দুর রহিমের জায়গায় আব্দুর বা আব্দুল বহিম হয়ে গেছে বা আব্দুল রহিম হয়ে গেছে, এটা কিন্তু একটা করণিক মারাত্মক ভুল। এই ভুল আপনি সংশোধন করে নিতে পারবেন। আবার দেখা যায় কি যে সাং আছে বা আপনার যেটা জেল নাম্বার আছে, মৌজা নাম আছে, সেখানেও ভুল হয়ে যায়। এক কথায় যে করণিক যে ভুলগুলো, নামের বানানের স্পেলিং যে ভুলগুলো আছে, এই ভুলগুলো আপনি খুব সহজেই এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করে সমাধান করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি যেটা সমাধান করে নিতে পারেন সেটা হচ্ছে আপনার যদি দাগ নাম্বারে কোনো ভুল আসে সেটাও সমাধান করে নিতে পারবেন। যেমন 550 হবে, কিন্তু আপনার দাগে 550-এর জায়গায় 505 বসানো হয়ে গেছে। এগুলো কিন্তু টাইপিং এর ভুল। এই যে টাইপিং এর সময় যে ভুলগুলো হয়েছে এগুলো ইচ্ছাকৃতভাবে হয়নি, অনিচ্ছাকৃতভাবে এই ভুলটা হয়ে গেছে। তাই আপনি যদি এই ভুলটা সংশোধন করে নিতে চান তাহলে এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন করে বা অভিযোগ দায়ের করার মাধ্যমে সমাধান করে নিতে পারবেন। আপনি 550-এর জায়গায় যেখানে 505 হয়েছে ওইটা আপনি আবেদন করলে এসিল্যান্ড মহোদয় যদি দেখে যে ওই মৌজাতে আগে থেকে 550 আরেকটা দাগ রয়েছে এবং সরি 505 আরেকটা দাগ রয়েছে, আবার আপনার খতিয়ানও 505ই বসানো হয়েছে, এখানে টাইপিং এর মিস্টেক, আসলে এটা 505 হবে না 550 হবে, তাহলে আপনার 550 ওখানে এসিল্যান্ড মহোদয় সঠিকভাবে বসিয়ে দিবেন। এরপরে আরও যে ভুলগুলো রয়েছে, যেমন অংশের ঘরে অংশ কম বেশি হয়ে গেছে। সাধারণত মুসলিমদের অংশ বসানো হয় ফারায়েজ অনুযায়ী, মুসলিমদের সম্পত্তি যখন বন্টন হয় তখন পুত্র কন্যাদের ভিতরে ফারাইজ অনুযায়ী অংশ বন্টিত হয়, স্ত্রী থাকলে স্ত্রীকে অংশ দেওয়া হয়। কিন্তু এই ফারাইজ বন্টনের সময় যদি কম বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে এটা সমাধান করে নিতে পারবেন। সেখানে আপনাকে কি করতে হবে, আপনাকে এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে বোঝাতে হবে যে আসলে আপনি এইভাবে অংশটা পাবেন, কিন্তু এখানে আপনাকে এইভাবে অংশ দেওয়া হয়নি, আপনাকে কম দেওয়া হয়েছে, যার কারণে আপনি সমাধান করে নিতে চান। তবে এসিল্যান্ড মহোদয় শুধুমাত্র মুখের কথা শুনে সমাধান করে দেবেন না, আপনি যে ব্যক্তির পক্ষ থেকে ওয়ারিশ হয়ে ওই সম্পত্তিতে আপনার যে অংশ রয়েছে সেটা সমাধান করে নিতে চাচ্ছেন, এটা প্রমাণ করার জন্য অবশ্যই আপনার একটা সঠিক ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং যে ব্যক্তির সম্পত্তি আপনি সমাধান করতে চাচ্ছেন সেই ব্যক্তির মালিকানা সকল ডকুমেন্টসগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। এইগুলো আপনি যদি এসিল্যান্ড মহোদয়ের কাছে জমা দিতে পারেন তাহলে এসিল্যান্ড মহোদয় যাচাই বাছাই করে দেখার পর যদি দেখে যে সর্বশেষ রেকর্ডে ভুল করে আপনাকে কম দেওয়া হয়েছে অংশ, তাহলে সমাধান করে দিবেন। এছাড়া আরো কিছু ভুল আছে, যেমন শ্রেণীতে ভুল আছে। সাধারণত আপনার জমিটা হওয়ার দরকার ধানি জমি, কিন্তু ধানি জমি না হয়ে সেখানে আপনার বাড়ি বসানো হয়ে গেছে বা বাস্তু বসানো হয়ে গেছে, আবার অনেক সময় বাগান বসানো হয়েছে। এই যে এগুলো শ্রেণীগত যে ভুলগুলো আছে, এই ইচ্ছাকৃত নয়, এগুলো অনিচ্ছাকৃত ভুল। এই শ্রেণীগত ভুলগুলো আপনি সমাধান করে নিতে পারবেন। তবে জরিপের সময় যদি কোনো জরিপকারীগণ ইচ্ছাকৃতভাবেও যদি এই শ্রেণীর ভুলগুলো করে থাকে তাহলেও কিন্তু আপনি সমাধান করে নিতে পারবেন এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এভাবে আবেদন করেন আর এই ভুলগুলো সংশোধনের জন্য যদি এসিল্যান্ড মহোদয়ের সাথে যোগাযোগ করেন তাহলে উনি সমাধান করে দিবেন। আপনার এখানে কোনো ধরনের কোনো টাকা খরচ হবে না, মামলাও করার প্রয়োজন হবে না। তবে এই ভুলগুলো আপনি আরও এক জায়গা থেকে সমাধান করতে পারেন। আপনি কিন্তু ডিসি অফিসে যোগাযোগ করেও এগুলো সমাধান করতে পারবেন। এডিসি মহোদয়ও এগুলো সমাধান করে দেন। যদি এসিল্যান্ড মহোদয় সমাধান না করে তাহলে আপনি এডিসি মহোদয়ের সাথে যোগাযোগ করবেন, এডিসি মহোদয় আপনার এই বিষয়গুলো সমাধান করে দেবেন। তবে শুধু এটাই নয়, আপনার নামজারি সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে সেটাও কিন্তু এডিসি মহোদয় সমাধান করে দিতে পারবেন। অনেকে দেখা যায় যে নামজারি বিষয় নিয়ে, অর্থাৎ তিনার দলিল আগে বা পরে আরেকজন দলিল করেছে একই জমিতে, যিনি পরে দলিল করেছে তিনি ওই জমি নামজারি করে ফেলেছে। এখন প্রথমে যে আপনি দলিল করেছেন, জমিটার মালিকানা আপনার প্রাপ্য। এখন আপনি নামজারি করার জন্য যখন এসিল্যান্ড সাহেবের সাথে যোগাযোগ করছেন তখন এসিল্যান্ড আপনাকে উল্লেখ দিয়েছে যে এই জমি আগেই নামজারি হয়ে গেছে, এখন আপনার এই দলিল নামজারি আর দেওয়া হবে না। তখন অবশ্যই আপনাকে মিসকেস করতে হবে। এসিল্যান্ডের কাছে না, আপনি সরাসরি এডিসি মহোদয়ের কাছে মিসকেস করবেন। এডিসি মহোদয় খুব আন্তরিকতার সাথে আপনার এই মিসকেসটি উনি গ্রহণ করবেন এবং 28 কর্মদিবসের ভিতরে নামজারির যে খরচ, সেই খরচ অনুযায়ী আপনার মিসকেস সমাধান করে দেবেন বা আপনার মিসকেস করে দিবেন। তো এই সমস্যাগুলো আপনি কিন্তু ডিসি অফিস থেকেও সমাধান করে নিতে পারবেন। এখন দ্বিতীয় যে উপায় আছে আপনার, দ্বিতীয় উপায়টি হচ্ছে আপনার দেখা যাচ্ছে রেকর্ডে মারাত্মক কিছু ভুল হয়েছে। রেকর্ডের মারাত্মক ভুল বলতে কি, আপনার যে নামটা হবে আপনার নামের জায়গায় আপনার নামের কোনো স্পেলিং ঠিক নেই, সেখানে অন্য আরেকজনের নাম বসানো হয়ে গেছে।
এই যে ভুলটা, এই ভুল সংশোধনের জন্য আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হবে। এখানে যেমন বিষয়টি এরকম, আপনারা তিন ভাই বা চারি ভাই আছেন, এখন আপনাদের কোনো একটা ভাইয়ের জমি, সরি, আপনার নামে যে খতিয়ানটা হওয়ার কথা ছিল, আপনার নামের সাথে আপনার কোনো একটা ভাইয়ের নামের মিল আছে। আপনার পিতা যেহেতু এক, আপনাদের গ্রাম এক অর্থাৎ মৌজা এক, জেল নাম্বার সবকিছু ঠিক আছে। এখন আপনার জায়গায় আপনার সেই ভাইয়ের নাম বসে গিয়েছে, তাহলে আপনার কিন্তু কোনো অংশ এখানে আর থাকলো না, যেহেতু আপনার নামের কোনো আপনার ওয়ারিশান সনদের সাথে কোনো মিল নাই এখানে। আপনাকে কি করতে হবে, এই ভুলটা সমাধানের জন্য এসিল্যান্ড মহোদয়ের কাছে গেলে উনি সমাধান করে দিবেন না। এটা সমাধানের জন্য আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে মামলা দায়ের করতে হবে। আরেকটা বিষয় আছে, দেখা যাচ্ছে যে আপনি যার থেকে জমি ক্রয় করেছেন সেই ব্যক্তির কাছ থেকে আপনি দলিলও করে নিয়েছেন, এমনকি আপনার দলিলও আছে, নামজারিও আছে। এখন আপনি এই দলিল আর নামজারি খতিয়ান অনুযায়ী আপনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল, কিন্তু আপনার নামে রেকর্ড হয়নি। আপনি হয়তো ওই সময় এলাকাতে ছিলেন না বা অন্য কোথাও অবস্থান করছিলেন, অথবা এলাকাতে থাকলেও আপনি রেকর্ডের বিষয়টা এত গুরুত্ব সহকারে বোঝেন না বা বোঝার চেষ্টা করেননি, যার কারণে যে ব্যক্তির নামে দলিল রয়েছে ঘুরে ফিরে তার নামে আবার রেকর্ড হয়ে গেছে। যদি এমন হয় তাহলে কিন্তু মনে রাখবেন যে এই রেকর্ডটা আপনাকে সংশোধন করতে হলে অবশ্যই বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে আপনাকে মামলা দায়ের করতে হবে। তবে এগুলো বলা হচ্ছে যে বর্তমানে যে বিডিএস রেকর্ডটি আসছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই রেকর্ডের পূর্ব পর্যন্ত যতগুলো রেকর্ডীয় ভুলগুলো আছে সেই ভুলগুলো আপনারা এখনো পর্যন্ত সমাধান করে নিতে পারবেন বিজ্ঞ আদালতে মামলা করার মাধ্যমে। কিন্তু বিডিএস রেকর্ড এসে গেলে, বিডিএস রেকর্ড চালু হয়ে গেলে আপনি যদি রেকর্ডের ভুল সংশোধনের জন্য উদ্যোগ গ্রহণ করেন, তাহলে আপনার সেই ভুল সংশোধন করে বিডিএস রেকর্ডে নাম ওঠাতে যে আপনি কিন্তু কোনোভাবে বিডিএস রেকর্ডে আর আপনার নাম ওঠাতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে আগে থেকে সতর্ক হতে হবে এবং আগে থেকে সচেতন হতে হবে এবং আগে থেকে সতর্ক হওয়ার মাধ্যমে আপনার এলাকায় যেহেতু এখনো বিডিএস রেকর্ড শুরু হয়নি, অনতি বিলম্বে আপনার পূর্বের যে রেকর্ডে ভুলগুলো রয়েছে সেই ভুল সংশোধনের জন্য উদ্যোগ গ্রহণ করেন এবং মামলা দায়ের করেন, নতুবা বিডিএস রেকর্ডে আপনি কোনোভাবেই কিন্তু ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন না।